বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে তার গুলশানের বাসভবনে গেছেন বিএনপির কেন্দ্রীয় নেতারা। সেখানে আছেন আমাদের সহকর্মী ইউসুফ রানা, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। ইউসুফ, কি দেখতে পাচ্ছেন, কারা কারা এলো আসলে বিএনপি চেয়ারপারসনের সাথে দেখা করতে, কি জানতে পেরেছেন, আমাদের বিস্তারিত জানাবেন।
দিশা, আপনি যেমনটি বলছিলেন, বিএনপির চেয়ারপারসনের যে ব্যক্তিগত বাসভবন ফিরোজা, এখানে রাত 8:15টার দিকে প্রথমে কিন্তু কেন্দ্রীয় নেতারা আসতে শুরু করেন। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, তারপরে অন্য অন্য যে কেন্দ্রীয় নেতারা সেলিমা রহমান, আব্দুল আওয়াল মিন্টু সহ অনেকেই কিন্তু এরই মধ্যে প্রবেশ করেছেন এবং তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain তিনিও একটু আগে প্রবেশ করেছেন, আমরা যেমনটি দেখেছি। এবং রাত 8:30টার দিকে কিন্তু তাদের সাথে এই বৈঠকটা, মানে খালেদা জিয়ার সাথে তাদের যে সাক্ষাৎ, সেই সাক্ষাৎ করার কথা ছিল এবং আমরা যতটুকু দেখেছি এরই মধ্যে নেতাকর্মীরা এসেছেন, কিন্তু দলের মহাসচিব তিনি কিন্তু ঢাকায় নেই, ঠাকুরগাঁয় আছেন, এই জন্য তিনি গতকালকেই কিন্তু এসে দেখা করে গেছেন এবং আজকে তিনি হয়তো আর আসবেন না। এছাড়া আমরা দেখেছি যে অন্য অন্য যে নেতাকর্মীরা এসেছেন তারা আমাদের সাথে খুব বেশি কথা বলেননি, শুরুতেই তারা ভিতরে প্রবেশ করেছেন এবং
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
কি নিয়ে কথা বলবেন সে বিষয় নিয়ে কিন্তু আমাদেরকে কিছু জানানো হয়নি। তবে আমরা যতটুকু জেনেছি যে স্বাস্থ্যগত বিষয় নিয়ে তারা কথা বললেন এবং রাজনৈতিক কোনো নির্দেশনা দেওয়া হয় কিনা সেই বিষয়ে কিন্তু এখনো আমরা জানতে পারিনি। 2018 সালের পর থেকে তিনি তার বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে দুর্নীতির মামলা রায় হয়েছিল সেই রায়ের পর থেকে কিন্তু তিনি এই বাসায় থাকেন এবং দুই ঈদেই কিন্তু এখানে নেতাকর্মীরা নিয়মিত তার সাথে ঈদের পরে শুভেচ্ছা বিনিময় করেন এবং তারই অংশ হিসেবে আজকে এই সাক্ষাৎ বলে আমাদেরকে জানানো হয়েছে। দিশা, এই ছিল আমার কাছে থাকা এখানকার সর্বশেষ খবর।
ইউসুফ, ধন্যবাদ আপনাকে।